اقرأ أخيا ورتل القرآن. اصدح.
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আরবি ব্যাকরণের মিজান ক্লাসে অন্যান্য দিনের মতো আমরা আজকেও শিক্ষার্থী বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি At-Tahreek টিভির পরিবেশনায় মিজান ক্লাসের পঞ্চম নম্বর ক্লাসে। আশা করি আপনারা সবাই কুশলে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ভালো রেখেছেন। তো আজকে ক্লাসের প্রথমে আমরা শিরোনাম জেনে নিচ্ছি। শিরোনামের দিকে লক্ষ্য করি। পাঠের শিরোনাম, সেখানে প্রথম ফেলে মারুফ থেকে ফেলে মাজহুল, এ বিষয়টি আমরা জানবো ইনশাআল্লাহ। তারপরে ফেলে মাউদি এর রূপ বিশ্লেষণ, ফেলে মাউদি এর রূপ বিশ্লেষণ, এই দুইটি পয়েন্ট নিয়ে আমরা বেশ আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের ক্লাস যেন ফলপ্রসূ হয়, আল্লাহ আমাদের রহম দ্বারা সিক্ত করুন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা, আমরা চতুর্থ ক্লাসের একটু রিভিউয়ের দিকে চলে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে প্রথমে আমরা লিখেছি কালিমা। এটা কিন্তু বারবার আমরা বলছি, ক্লাসের বারবার এই বিষয়টি আসছে, কেন আসছে আজকে দিয়েই শেষ হয়ে যাবে এই বিষয়টি ইনশাআল্লাহ। আমরা যেন ভালোভাবে বিষয়টি প্রত্যেকটা বিষয় চার্ট নিয়ে আসছে, প্রত্যেকটা বিষয় যেন এরকম প্র্যাকটিক্যালি, প্রত্যেকটা বিষয় যেন প্র্যাকটিক্যালি একেবারে ভেতরে ঢুকে যায়, অন্তরে গেঁথে যায়। এই জন্য কিন্তু আমরা বারবার এই একই বিষয়গুলো নিয়ে আসছি, যদিও একই বিষয় কিন্তু ভিন্ন ভিন্ন তথ্য আমরা প্রতিদিন পাবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে দেখেছি কালিমার তিনটা প্রকার, সেখান থেকে মাদি, তারপরে মুতলাক, মুতলাকের আবার প্রকার দুইটি, ইসবাত, নাফি। সেখানে ইসবাতের একটি উদাহরণ আমরা দিয়েছি, কিন্তু সেটা হচ্ছে ফাআলা, আর এখানে দিয়েছি মা ফাআলা। ইসবাত শব্দের অর্থ কিন্তু আমরা চতুর্থ ক্লাসে জেনেছিলাম বন্ধুরা। হ্যাঁ বলেন তো, ইসবাত শব্দের অর্থ কি? হ্যাঁ, হা বাচক, অর্থাৎ বাক্য যদি হ্যাঁ সূচক হয়, হা বোধক মিনিং দেয়, অর্থাৎ এটাকে বলতে পারি আমরা ইংরেজিতে অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ যেটাকে হা বোধক বাক্য বলে, আর এটাকে কিন্তু নেগেটিভ অর্থ দিবে, না বোধক। তো এখানে মুতলাক প্রথমত দুই প্রকার আমরা দেখছি, ইসবাত এবং নাফি। সেখানে উদাহরণ দিয়েছি ফাআলা, সে একজন পুরুষ করলো, মা ফাআলা, সে একজন পুরুষ করেনি। এখানে যদি দরাবা দেই তাহলে দরাবা ইয়াদ্রিবু শব্দের অর্থ মারা, আর দরবু থেকে এসেছে। সেখানে দরাবা, সে একজন পুরুষ মারলো, মা দরাবা, সে মারেনি। এ যদি এখানে দেই আকালা, তাহলে সে একজন পুরুষ খেলো, মা আকালা, সে খায়নি। এভাবে যদি আকালাত দেই, অর্থাৎ ওয়াহেদ মুয়ান্নাস গয়েব দেই, তাহলে কি হবে বন্ধুরা? হ্যাঁ, সে একজন স্ত্রী খায়নি, মা আকালাত, হ্যাঁ, আকালাত সে একজন স্ত্রী খেয়েছে, মা আকালাত সে একজন স্ত্রী খায়নি। ঠিক অনুরূপভাবে ইসবাত থেকে দুটি প্রকার চলে এসেছে, একটা হচ্ছে মারুফ, একটি মাজহুল। নাফিরও একই অবস্থা, মারুফ এবং মাজহুল। এখানে আমরা একই উদাহরণ দিয়েছি। মারুফ কিন্তু আমরা জানি যার সাবজেক্ট জানা থাকে, কাজটা যে করেছে, একটা কাজ সংগঠিত হয়েছে, যার সাবজেক্ট জানা থাকে, কাজটা কে করেছে, কাজটা কে করেছে এটি যাকে যখন জানা যাবে তখন কিন্তু সেটি হবে মারুফ, পরিচিত। মাজহুল শব্দের অর্থ অপরিচিত, কাজটা কে করেছে যখন জানা থাকবে তখন মারুফ। এজন্য বলা হচ্ছে যার সাবজেক্ট বা কর্তা জানা থাকবে সেটি হচ্ছে মারুফ, আর যার সাবজেক্ট বা কর্তা জানা থাকবে না, কাজটা কে করেছে এটা বোঝা যাবে না, তখন সেটি মাজহুল। ঠিক অনুরূপভাবে নাফির ক্ষেত্রেও তাই। এখানে মা ফাআলা আর নাফি করতে গেলে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে কোনো ফেলের সাথে, অর্থাৎ ফেলে মাজির সাথে এখানে আছে ফাআলা, ফাআলা আছে, সে একজন পুরুষ করলো। এখানে না সূচক যদি মা যোগ করি ফেলে মাজির শুরুতে, ফেলে মাজির শুরুতে যদি না সূচক শব্দ যোগ করি মা, তাহলে সেটা কিন্তু নাফি হয়ে যাবে। ফেলে মাজির শুরুতে না সূচক শব্দ মা যখন যোগ করা হবে তখন সেটি নাফি হয়ে যাবে। ফাআলা ছিল, সেখানে যোগ করেছি মা ফাআলা। মা অর্থ এক কথায় বলতে পারি না, মা অর্থ আমরা এক কথায় বলতে পারি না, অর্থাৎ ফাআলা সে একজন পুরুষ কাজটি করলো, মা ফাআলা সে করেনি। এবার যদি বলি আকালা সে একজন পুরুষ খেলো, মা আকালা সে খায়নি, আকালাত সে একজন স্ত্রী খেলো, মা আকালাত সে খায়নি, এরকম অর্থ দিবে। এবার যদি বলি দরাবা, দরাবা সে একজন পুরুষ মারলো, প্রহার করলো, এখানে যদি আমরা মা যোগ করে দেই মা দরাবা সে মারেনি, তখন কিন্তু নাফি হয়ে যাচ্ছে। এখানে আমরা অবশ্য এখানে ইসবাতের দুটি প্রকার, মারুফ এবং মাজহুলের বিষয় যেটি, সেটা এখানে নিয়ে এসেছি। হ্যাঁ, ইসবাত থেকে অবশ্য আমরা প্রথমেই লিখেছি ফেলে মারুফ থেকে কিভাবে মাজহুল করতে হয়, এই বিষয়টা আমরা জানবো ইনশাল্লাহ এই অংশের পরে। তো এখানে আমরা ধরি একটা উদাহরণ নিয়েছি, এখানে আবারও উদাহরণ নিলাম দরাবা। দরাবা, এখানে দরাবা শব্দের অর্থ হচ্ছে সে মারলো, সে মারলো। দরাবা শব্দের অর্থ জি বলতে হবে আমার সাথে মারলো। এবার যদি আমরা বলি দুরিবা, দুরিবা, দুরিবা তাকে মারা হলো। দুরিবা যখন বলছি, দরাবা যখন বলছি সে মারলো, আর যখন বলছি দুরিবা তাকে মারা হলো। আচ্ছা, সে মারলো, তাহলে কি সরাসরি আমি তাকে পাচ্ছি না যে সে মেরেছে বন্ধুরা? আর এখানে যখন বলছি দুরিবা তাকে মারা হলো, আচ্ছা মেরেছে কে এটা জানা যাচ্ছে কি? যাচ্ছে না কিন্তু। আর যখন সাবজেক্ট পাওয়া যাচ্ছে না, কাজটা কে করেছে এটা বোঝা যাচ্ছে না, জানা যাচ্ছে না, তখন কিন্তু আমরা কি বলেছি মাজহুল হবে, অর্থাৎ যার কর্তা বা সাবজেক্ট জানা থাকে না। এভাবে যদি আমরা বলি তাহলে আরেকটি শব্দ নিয়ে আসি আমরা, নাসারা। নাসারা সে একজন পুরুষ সাহায্য করলো। এবার যদি আমরা বলি নুসিরা, নুসির, তাকে সাহায্য করা হলো। সাহায্যটা কে করেছে এটা কিন্তু জানা যাচ্ছে না। তাহলে কাজটা কে করেছে যখন জানতে পারছি আমরা তখন সেটিকে বলছি মারুফ। আর যখন কাজটা করেছে, একটা সংগঠিত হয়েছে কিন্তু সাবজেক্টকে সরাসরি পাওয়া যাচ্ছে না, কাজ তো অবশ্যই কেউ করেছে কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে না, তখন মাজহুল হচ্ছে। এই জন্য কিন্তু আমরা বলেছি যার সাবজেক্ট জানা থাকে সেটি মারুফ, যার সাবজেক্ট জানা থাকে না সেটি মাজহুল। আবার এটা কোত্থেকে আসলো? সেটা আসলো ইসবাত থেকে। ইসবাত আবার কোত্থেকে আসলো? মুতলাক থেকে। আবার মুতলাক থেকে মাদি, ফেল, তারপরে কালিমা, এভাবে কিন্তু এসেছে। এভাবে যদি আমরা বলেছিলাম চতুর্থ ক্লাসে বন্ধুরা যে করিব, এই চতুর্থ ক্লাসের আলোচনার মধ্যে এর অর্থ দিয়েছিলাম, সব অর্থগুলো দিয়েছিলাম, সেখানে উদাহরণও নিয়ে এসেছি, প্রত্যেকটাই কিন্তু এভাবে চারটা করে প্রকার। এই কথাও আমরা চতুর্থ ক্লাসে বলেছিলাম। চতুর্থ ক্লাসটা অবশ্যই ভালো করে দেখতে হবে এই ক্লাস বোঝার জন্য। তো এখানে বিষয় হচ্ছে, এই বিষয়গুলো আমরা এখন মুছে দিলাম, এখানকার এই অংশটুকু মুছলাম, কিন্তু কথা হচ্ছে ধরুন এখানে একটা বিষয় রয়েছে, একটা বিষয় সম্পর্কে আমাদের পরিচিত হতে হবে, সেটা হচ্ছে বাহাস। বাহসুন, বাহসুন শব্দের অর্থ হচ্ছে আলোচনা, আলোচনা। বাহাস শব্দের অর্থ হচ্ছে আলোচনা, বাহাস। এখানে প্রত্যেকটার ক্যাটাগরি কিন্তু রয়েছে। এখানে মারুফ, এটা মাজহুল, এটা মারুফ তবে নাফি মারুফ, এটা মাজহুল তবে নাফি মাজহুল। বন্ধুরা এটা কিন্তু মারুফ তবে ইসবাত মারুফ, এটা মাজহুল তবে ইসবাত মাজহুল। অনুরূপভাবে এটা কিন্তু মারুফ তবে নাফি মারুফ, আবার এটি মাজহুল তবে নাফি মাজহুল। এখন যদি বলি, কাউকে বলা হয় যে দরাবা, যদি বলি দরাবা, এটাই ধরলাম আমরা, অন্য কিছুর দিকে গেলাম না। দরাবা, এটার বাহাস কি, এটা কোন আলোচনা? তখন এর উৎস হচ্ছে দরাবা মিলবে ফাআলার সাথে। দরাবা কার সাথে মিলছে? ফাআলার সাথে। দরাবা, দরাবা কার সাথে মিলছে? ফাআলার সাথে। তো এর বাহাস কি ফাআলার বা দরাবার? তখন বলতে হবে ইসবাত ফেল মাদি মুতলাক মারুফ। আবার বলি, যদি কেউ বলে দরাবা বা ফাআলার বাহাস কি, ফাআলার বাহাস কি, এখানে যাই আমরা, এই ফাআলার বাহাস কি? ফাআলার বাহাস হচ্ছে ইসবাত ফেল মাদি মুতলাক মারুফ। এবার যদি বলা হয় ফুইলা, তাহলে ইসবাত ফেল মাদি মুতলাক মাজহুল। এবার যদি বলা হয় মা ফাআলা, মা ফাআলার বাহাস কি, তখন হবে নাফি, কারণ ফেলে মাঝে শুরুতে মা এসেছে, এজন্য নাফি হয়ে যাবে, নাফি ফেল মাদি মুতলাক মারুফ। এবার যদি বলি মা ফুইলা, তাহলে কি হচ্ছে? নাফি ফেল, মাদি, মুতলাক, মাজহুল। এইভাবে কিন্তু মূলত বাহাস আসে যে একটা শব্দ, সেই শব্দর কিন্তু ভেতরে যেতে হবে, কারণ শব্দটি এসেছে কি থেকে? শব্দটি কি থেকে এসেছে? কালিমা থেকে। কালিমা থেকে ফেল, ফেলের আবার প্রকার রয়েছে, সেই প্রকার থেকে মুতলাক, মুতলাকের আবার প্রকার রয়েছে, সেখানে মারুফ এবং মাজহুল রয়েছে। প্রথমত ইসবাত এবং নাফি, সেখান থেকে মারুফ মাজহুল। এজন্য একটা ফেলের কিন্তু ভেতরে বহু অংশ রয়েছে, একটা ফেলের ভিতরে বহু অংশ রয়েছে। এই ভিতরের অংশগুলো দেখার জন্য কিন্তু আমরা, দেখানোর জন্য কিন্তু আমরা আজকে আবারও নিয়ে এসেছি। এখন যদি বলি আমি সামিয়া, সামিআ, এটার বাহাস কি? কি উত্তর দেবো আমরা বন্ধুরা? সামিয়া, জি, সামিয়া মিলছে কার সাথে? এই মারুফের সাথে। তাহলে সামিয়ার বাহাস কি? ইসবাত, ফেল, মাদি, মুতলাক, মারুফ। এবার যদি বলা হয় মা সামিয়া, সামিয়া শব্দের অর্থ সে শুনলো, সামিয়া শব্দের অর্থ সে শুনলো। যদি বলা হয় মা সামিয়া, সে শোনেনি। এখন যদি বলা হয় মা সামিয়া, সে শোনেনি, এখন এর বাহাস কি? মা সামিয়ার বাহাস কি? তখন আমরা উত্তর দেব কি? নাফি, কারণ মাঝে শুরুতে মা এসেছে, নাফি, ফেল, মাদি, মুতলাক, মারুফ। এবার যদি বলা হয় মা সুমিয়া, তখন নাফি, ফেল, মাদি, মুতলাক, মাজহুল। হ্যাঁ বন্ধুরা, আমরা একটি পর্ব এখান থেকে আপাতত শেষ করলাম। এখানে কিন্তু আমাদের বুঝতে হবে যে একটা ফেল কোত্থেকে আসলো, সেই ফেলটা, কারণ যখন ফালা বলা হচ্ছে সে একটা কাজ করেছে, ফালা সে কাজ করেছে, তবে তার কর্তা জানা আছে, সেটি আবার হা বোধক, সেটি কোত্থেকে আসলো? মুতলাক, সাধারণ অতীতকাল থেকে এসেছে। সাধারণ কি আবার সেটি মাদির প্রকার, অতীতকালীন, আবার মাজিটা সেটি অবশ্যই ফেল, অর্থাৎ সাধারণ অতীতকালীন হাবাচক ক্রিয়া যার কর্তা জানা আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা শব্দর বিশ্লেষণ কিন্তু রয়েছে। এখন অনেকেই, বিশেষ করে যারা প্রাথমিক পর্যায়ে ছাত্র, তারা বলবে যে ফাআলা ইসবাত ফেল মাজি মুতলাক মারুফ কি করে হলো, ফুইলা এটা আবার অভাব কিভাবে হলো, এটা এটা কিভাবে সম্ভব, ফাআলা ইসবাত ফেল মাজি মুতলাক মারুফ এটা কোত্থেকে আসলো? এরকম ধারণা কিন্তু যারা বিশেষ করে প্রাথমিক পর্যায়ে ছাত্র, যে ফেল ফাআলা এটা শুধু ফেল হবে, কিন্তু ইসবাত ফেল মাদি মুতলাক মারুফ এটা এতদূর কেন, কিন্তু কিভাবে হলো, আমরা কিন্তু এখানে আলহামদুলিল্লাহ জানতে পেরেছি যে একটা ফেলের নাম, বাহাসের নাম কিভাবে হয়। আলহামদুলিল্লাহ আমরা এখানে প্রথম অংশটা আপাতত বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। এবার আমরা দ্বিতীয় অংশে যাব ইনশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ বন্ধুরা, এবার আমরা একটু জেনে নিচ্ছি যে এই যে ফেলে মারুফ থেকে মাজহুল, ফেলে মাজহুল কিভাবে হবে। আমরা পূর্বে একটু আগে তার আগে জানি ফেল অর্থ কি। হ্যাঁ সবাই বলি, ফেল অর্থ ক্রিয়া। মারুফ শব্দের অর্থ যার কর্তা জানা থাকে, সাবজেক্ট জানা থাকে, আর মাজহুল যার সাবজেক্ট জানা থাকে না। কিন্তু এখন কথা হচ্ছে যে ফাআলা পড়েছিলাম, দরাবা পড়েছিলাম, সামিয়া পড়েছিলাম, কারুমা পড়েছিলাম, এরকমভাবে আমরা ফেলে মারুফটা জেনেছিলাম কিভাবে গঠন করতে হয়, মাসদার থেকে যে গঠন করতে হয় এটা কিন্তু আমরা জেনেছিলাম। কিন্তু এখন কথা হচ্ছে ফেলে মারুফ থেকে, অর্থাৎ যার কর্তা জানা থাকে আর জানা থাকে না, এরকম যে ক্লাসিফিকেশন, যে ভাগটা রয়েছে সেটা কিভাবে হচ্ছে সেটা আমরা একটু জেনে নেই। তো ফেলে মারুফ থেকে ফেলে মাজহুল গঠিত হয়। ফেলে মারুফের আমরা কিন্তু বলেছিলাম মূল সিগা একটি, সেটি হচ্ছে ফাআলা। সেটি কি? ফাআলা। সেখান থেকে কিন্তু তার সাথে একটা অতিরিক্ত আলিফ ফাআলা হয়েছে, ফাআলু হয়েছে, ফাআলাত হয়েছে, এভাবে কিন্তু অনেকগুলো হয়েছিল, 14টি হয়েছে। তাহলে আমরা ফেলে মাদি মুতলাক মারুফের প্রথম সিগাটি নেব। প্রথমে সিগাটির নাম কি? ওয়াহেদ মুদাক্কার গয়েব। এ বিষয়টি কিন্তু আমরা আগেই জেনেছি, ওয়াহেদ মুদাক্কার গয়েব। এই ওয়াহেদ মুদাক্কার গয়েবের সিগা নিয়ে রূপটা নেব। নেওয়ার পরে এই যে ফা কালিমাটি রয়েছে, ফা কালিমাতে দম্মা বা পেশ দেব, ফা কালিমাতে দম্মা বা পেশ দেব, আইন কালিমাতে কাসরা দেব। তাহলে কি হলো? ফু ই, আর লাম কালিমা তার পূর্বের অবস্থায় থাকবে, লাম কালিমা পূর্বের অবস্থায় থাকবে। তাহলে ফেলে মারুফ থেকে ফেলে মাজহুল করতে গেলে, বিশেষ করে মাঝির কথা বলছি কিন্তু, ফেলে মাদি মারুফকে ফেলে মাঝি মাজহুল করতে গেলে সেটা কিভাবে করতে হবে? সেটা হচ্ছে ফা কালিমাতে পেশ তথা দম্মা বা পেশ দিতে হবে, আইন কালিমাতে কাসরা বা জের দিতে হবে, এবং লাম কালিমা পূর্বের অবস্থা কিন্তু ফাতহা ছিল, জবর ছিল, সে অবস্থা রাখতে হবে। তাহলে ফাআলা থেকে কি হলো? ফুইলা। ফাআলা থেকে কি হলো? ফুইলা। এভাবে যেরকম ভাবে ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা হয়েছিল, ঠিক অনুরূপভাবে ফাআলা থেকে যখন ফুইলা হয়েছে তখন এভাবে 14টি রূপ চলে যাবে। ফুইলার পরে যেরকম ফাআলার সাথে একটি আলিফ বাড়িয়ে দিয়ে ফাআলা হয়েছিল, ঠিক অনুরূপভাবে ফুইলার সাথে একটি আলিফ বাড়িয়ে দিয়ে ফুইলা হবে। ঠিক অনুরূপভাবে ফুইলু, ফুই লামাও পেশলু, এভাবে যাবে। তাহলে ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না। আমরা পূর্বের ক্লাসের ন্যায় আরেকবার হাতে যাই, ফেলে মাজহুলের কথা বলছি কিন্তু আমরা, হ্যাঁ। তাহলে আমরা এখান থেকে শুরু করি, যেভাবে ফাআলা ফাআলা শুরু করেছিলাম, তাহলে ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা, ফুইলতা ফুইলতুমা ফুইলতুম, ফুইলতে ফুইলতুমা ফুইলতুন্না, ফুইলতু ফুইলনা। এটাও কিন্তু একই, এ তিনটি মুদাক্কার, পরে তিনটি মুয়ান্নাস, মুদাক্কার মুয়ান্নাস মিলে গয়েব, এ তিনটি মুদাক্কার, এ তিনটি মুয়ান্নাস, মুদাক্কার মুয়ান্নাস মিলে হাদের। এখানে মুদাক্কার রয়েছে, মুয়ান্নাসও রয়েছে, মুদাক্কার রয়েছে, মুয়ান্নাসও রয়েছে, এটা মিলে মুতাকাল্লিম। তাহলে আমরা কিন্তু এটা জেনেছি কিভাবে ফাআলা থেকে ফুইলা হলো। এখন আরেকটি উদাহরণ নিয়ে আসি বন্ধুরা, তাহলে আমরা আরেকটু স্পষ্ট হব। আমরা ধরি যে সামিয়া ছিল, সামিয়া। এখন এই ফেলে মারুফ থেকে মাজহুল কি করে করব? সিন মিম আইন নিলাম, তাহলে ফা কালিমায় কি দেবো? দম্মা পেশ, আইন কালিমায় কাসরা জের, লাম কালিমা পূর্বের অবস্থায় কি হলো? সুমিয়া। তাহলে ঠিক অনুরূপভাবে যদি আমরা টানতে শুরু করি একই অবস্থা যাবে আবারও, সুমিয়া সুমিয়া সুমিউ, সুমিআত সুমিআতা সুমি'না, সুমিতা সুমি'তুমা সুমি'তুম, সুমি'তে সুমি'তুমা সুমি'তুন্না, সুমি'তু সুমি'না। এভাবে কিন্তু প্রত্যেকটা চলে যাবে। তাহলে মারুফ থেকে মাজহুল কিভাবে গঠন করতে হয় সেটা কিন্তু আমরা জেনেছি। আরেকটি উদাহরণ দিয়ে আমরা এই অংশটুকু শেষ করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে কারুমা। কারুমা আমরা জেনেছিলাম, কারুমা, কারুমা। এখন এই কারুমাকে মাজহুল করব, ফেলে মাজহুল করব, ফেলে মারুফ থেকে ফেলে মাজহুল করব। কাপ র মিম নিলাম, আগের মতোই নিয়ম, ফা কালিমা দম্মা, আইন কালিমা কাসরা, লাম কালিমা পূর্বের অবস্থায়, তাহলে কি হলো? কুরিমা। এভাবে কুরিমা কুরিমা কুরিমু কুরিমাত কুরিমাতা কুরিমনা, কুরিমতা কুরিম তোমা কুরিমতুম, কুরিমতে কুরিম তুমা কুরিমতুন্না, কুরিমতু কুরিমনা। এই বিষয়গুলো কিন্তু আমরা জেনে নিলাম যে ফেলে মাউদি মারুফকে কিভাবে ফেলে মাউদি মাজহুল করতে হয়, এই অংশটা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বুঝতে পারলাম। এভাবে কিন্তু পরিবর্তন হয়, অর্থেরও পরিবর্তন হবে, তার রূপও পরিবর্তন হবে। আলহামদুলিল্লাহ আমরা এই অংশটুকু বুঝতে পারলাম। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এই ফাঁকে কয়েকটা রূপ লিখে নিয়েছি, এটা কিন্তু আমরা একটু প্র্যাকটিসও করেছিলাম অন্য এক ক্লাসে, তো আরেকবার আমরা একটু প্র্যাকটিস করে নিই। কানা কেন প্রয়োজন হবে আমরা একটু প্র্যাকটিস করি, তারপরে জানবো। সবাই পড়ি একসাথে, কানা কানা কানু কানাত কানাতা কুন্না। এটা 6 নম্বর রূপটা হচ্ছে কুন্না। কুন্তা কুন্তুমা কুন্তুম, কুন্তি কুন্তুমা কুন্তুন্না, কুন্তু কুন্না। আবার পড়ি, কানা কানা কানু, কানাত কানাতা কুন্না, কুন্তা কুন্তুমা কুন্তুম, কুন্তি কুন্তুমা কুন্তুন্না, কুন্তু কুন্না কুন্না।
তো এইটা কেন? কারণ আমরা জেনেছিলাম এই যে ফেলে মাদি, ফেলে মাদিটি যে ছয় প্রকার, ফেলে মাদি যে ছয় প্রকার, সেখানে মুতলাক, এটা সাধারণ অতীতকাল ফাআলা বা করা আমরা জেনেছিলাম, করিব কদ ফাআলা, বাইদে কানা ফাআলা, বাইদে কানা, বাইদের উদাহরণ কিন্তু কানা ফাআলা, এটা কিন্তু বাইদের উদাহরণ। এই বাইদের উদাহরণে এই কানা লাগে, কানা এবং তার স্বগোত্রী, অর্থাৎ এই কানা আবার ফাআলার মতো চেঞ্জ হয়। যেমন ফাআলা থেকে হয়েছিল ফাআলা ফাআলু, ঠিক অনুরূপভাবে এই কানাটি আবার পরিবর্তন হয় কানা কানা কানু। যেরকম ভাবে ফাআলা ফাআলা ফাআলু হয়েছিল, ঠিক অনুরূপভাবে এখান থেকে পরিবর্তন হবে। এবং এই যে বাইদের ক্ষেত্রে যে দূরবর্তী অতীতকালীন ক্রিয়া, তার শুরুতে ফেলে মাদি, অর্থাৎ ফেলের শুরুতে ফাআলার শুরুতে কদ, কদ যুক্ত করলে, দুঃখিত, ফেলের শুরুতে, ফেলে মাদির শুরুতে কানা যুক্ত করলে কি হয়ে যায়? কানা যুক্ত করলে কি হয়ে যায় বলতে হবে আমাদের মাদি, ফেলে মাদি বাইদ, ফেলে মাদি বাইদ হয়ে যায়। তো এই বাইদের শুরুতে, ফেলের শুরুতে কানা যুক্ত করলেই হয়ে যায়। কানা ওভাবে পরিবর্তন হবে যেভাবে ফাআলা পরিবর্তন হচ্ছে। কানা শব্দটি ওভাবেই পরিবর্তন হবে যেভাবে ফাআলা শব্দটি পরিবর্তন হচ্ছে। যেমনি ভাবে কানা ফাআলা, এবার যদি বলি কানা ফাআলা, কানু ফাআলু, কানাত ফাআলাত, কানাতা ফাআলাতা, কুন্না ফাআলনা, এভাবে কুনতা ফাআলতা, কুনতুমা ফাআলতুমা, কুনতুম ফাআলতুম, কুনতি ফাআলতি, কুনতুমা ফাআলতুমা, কুনতুন্না ফাআলতুন্না, কুনতু ফাআলতু, কুন্না ফাআলনা, এভাবে কিন্তু হবে। তো কানার এই জিনিসটা কিন্তু মুখস্থ রাখতে হবে আমাদের এই অংশটুকু, কানা কানা কানু, কানাত কানাতা, কুন্না কুনতা কুনতুমা কুনতুম, কুনতি কুনতুমা কুনতুন্না, কুনতু কুন্না, এই অংশটুকু মুখস্থ করতে হবে। এবং এই অংশ কেন প্রয়োজন? সেটা হচ্ছে মাদি বাইদের জন্য প্রয়োজন। কার জন্য প্রয়োজন? মাদি বাইদের জন্য প্রয়োজন। আরেক জায়গায় অবশ্য এটি প্রয়োজন হবে, সেটা হচ্ছে মাদি ইস্তেমরারির মধ্যে, ইস্তেমরারির মধ্যে। কারণ ইস্তেমরারির উদাহরণ হচ্ছে কানা ইয়াফআলু, কানা ইয়াফআলু। এখানেও ওই যে ইয়াফআলু মুদারের সিগাগুলো আমরা অবশ্য আজকে শিখে নেবো ইনশাআল্লাহ। তো এখানেও কিন্তু কানা যুক্ত হবে। তাহলে দুই জায়গায় কানা যুক্ত হবে এবং সেই কানা পরিবর্তন হবে ফেলের সাথে সাথে। দুই জায়গায় ফেলে মাজির মধ্যে দুই জায়গাতে ফেলে মাজির যে ছয় প্রকার রয়েছে, ছয় প্রকারের দুইটা প্রকার রয়েছে, একটা হচ্ছে বাঈদ, একটা ইস্তেমরারি। এই বাঈদ এবং ইস্তেমরারির শুরুতে কানা যুক্ত হবে এবং ফেলের পরিবর্তনের সাথে সাথে কানাও পরিবর্তন হবে। খুব গুরুত্বপূর্ণ একটি কথা। তাহলে বাঈদ এবং ইস্তেমরারির মধ্যে কানা ব্যবহৃত হবে এবং ফেলের মতোই কানা কিন্তু পরিবর্তন হবে, এই বিষয়টি আমাদের জানতে হবে। তাহলে বাঈদে কানা যুক্ত হবে, ইস্তেমরারিতে কানা যুক্ত হবে। তাহলে ইস্তেমরারির ক্ষেত্রে কিন্তু যেটি আসবে সেটা হচ্ছে ইয়াফ আলু, কানা ইয়াফ আলু, ইয়াফ আলু, কানা ইয়াফ আলু, তারপর কানা ইয়াফ আলানে, এভাবে কিন্তু পরিবর্তন যদিও হবে, আমরা সেটা জেনে নেব ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমরা আজকের পঞ্চম ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি ইনশাআল্লাহ। আমরা বলছিলাম যে ফেলে মাদি বাঈদ এবং ইস্তেমরারিতে কানা যুক্ত হয়, সাথে সাথে আমরা ইস্তেমরারির উদাহরণ কিন্তু জেনেছিলাম যে কানা ইয়াফআলু, সফআলা ছিল কিন্তু এখানে ইয়াফআলু ছিল। এখন তাহলে ইয়াফআলুর কিন্তু আবার 14টি রূপ রয়েছে, যেটাকে বলা হয় ফেলে মুদারে, যেটাকে কি বলা হয় ফেলে মুদারে, যেটা কি বলা হয় এই যে এখানে রয়েছে কি বলা হয় মুদারে। তবে এই ক্লাসটি যদি আমরা এই অংশটা যদি মুখস্থ করে নিতে পারি, ষষ্ঠ ক্লাসটা আমাদের জন্য অনেক সহজ হবে ইনশাআল্লাহ। কারণ ষষ্ঠ ক্লাস যেটি আমাদের হবে সেটি ফেলে মুদারেকে নিয়েই ইনশাআল্লাহ হবে। ষষ্ঠ ক্লাসটি ফেলে মুদারেকে নিয়েই হবে। তো এই ক্ষেত্রে আজকের এই অংশটুকু যদি কেউ মুখস্থ করে নিতে পারি আমরা, তাহলে আমাদের ষষ্ঠ ক্লাস আলহামদুলিল্লাহ একেবারে সহজভাবে চলে যাবে। সাথে সাথে আমরা জানতে পারছি ফেলে মাদি ইস্তেমরারির মধ্যে কানা এবং তার স্বগোত্রীয় যে 14টি রয়েছে কানা কানা কানু, এর সাথে কিন্তু ইয়াফ আলু হয়, ইয়াফ আলু। এখন আমরা তাহলে পড়তে শুরু করি, এই অংশগুলো আমরা একটু পড়ি এবং সাথে সাথে আমরা কিন্তু একটু লিখবও বটে, আমরা সাথে সাথে একটু লিখবও বটে। কেমন? আচ্ছা, ইয়াফ আলুটা কিভাবে লিখতে হয় আমরা একটু প্র্যাকটিসে চলে যাই। এখানে আমরা একটু প্র্যাকটিসে চলে যাই। নতুন একটি শব্দ, তাহলে কিভাবে লিখলে ভালো হয়, হাতের লেখাটা সুন্দর করা যায়। ইয়া ফা আইন, এইভাবে লামটা দিতে হবে, ইয়াফ আলু। এবার যদি আমি ইয়াফ আলানে লিখতে চাই তাহলে ইয়া ফা আইন লাম আলিফ এভাবে দেব, দেওয়ার পরে নুনটা ওর সমান্তরালে দেব, ইয়াফ আলানি, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। তো এই অংশটুকু আমরা মুছে দিলাম, লেখার কৌশলটা একটু কথা বলছিলাম। তো হ্যাঁ, এখানে তাহলে আমরা এখন এগুলো একটু মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে ইয়াফ আলু, ইয়াফ আলু, দ্বিতীয়টা হচ্ছে ইয়াফ আলানে, ইয়াফ আলানে, ইয়াফ আলুনা, তাফ আলু, তাফ আলু, তাফ আলানি, তাফ ইয়াফ আলনা, ইয়াফ আলনা। তাহলে ছয়টি আবার দেখি উপর থেকে, ইয়াফ আলু, ইয়াফ আলানে, ইয়াফ আলুনা। টানগুলো অবশ্যই ঠিক রাখতে হবে। তাফআলু, তাফআলানি, ইয়াফআলনা, ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, তাফআলু, তাফআলানি, ইয়াফআলনা। এবার আমরা এখানে চলে আসি হ্যাঁ, তাফআলু তাফআলানি তাফআলুনা, তাফআলু তাফআলানি তাফআলুনা, তাফআলিনা তাফআলিনা, তাফআলানি তাফআলনা, তাফআলনা, আফআলু নাফআলু। এই ছয়টি আবারও তাফআলু তাফআলানি তাফআলুনা, তাফআলিনা তাফআলানি তাফআলনা, আফআলু নাফআলু। এবার একবারে বলতে হবে ইয়াফআলু ইয়াফআলানি ইয়াফআলুনা, তাফআলু তাফআলানি ইয়াফআলনা, তাফআলু তাফআলানি তাফআলুনা, তাফআলিনা তাফআলানি তাফআলনা, আফআলু নাফআলু। হ্যাঁ বন্ধুগণ, এবার আমরা চলে যাব আমাদের সেই হাতের কারুকাজে ইনশাআল্লাহ। যে হাত আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম, এভাবেই কিন্তু আমরা মাঝির সিগাগুলো রপ্ত করেছিলাম। এখন মুজারের সিগা এসেছে, এখানে কিন্তু একই 14টি সিগা ওভাবেই আমরা রপ্ত করবো ইনশাআল্লাহ। ইয়াফআলু ইয়াফআলানি ইয়াফআলুনা, আমার সাথে সবাইকে পড়তে হবে ইনশাআল্লাহ, তাহলে সহজ হয়ে যাবে। ইয়াফআলু ইয়াফআলানি ইয়াফআলুনা, তাফআলু তাফআলানি ইয়াফআলনা, তাফআলু তাফআলানি তাফআলুনা, তাফআলিনা তাফআলানি তাফআলনা, আফআলু নাফআলু। এভাবে কিন্তু একই মুদাক্কার মুয়ান্নাস এ মিলে গয়েব, মুদাক্কার মুয়ান্নাস হাদির, মুদাক্কার মুয়ান্নাস এখানে মুতাকাল্লিম। এভাবে তাহলে আমরা বুঝতে পারছি ইস্তেমরারি অর্থ দেয় কন্টিনিউয়াস, অতীতের অর্থ দেয়, কন্টিনিউয়াস অর্থ দেয়, অর্থাৎ চলমান অর্থ কিন্তু দেয়। এখানে আমরা পূর্বের ক্লাসগুলো দেখে নিতে হবে যে মুতলাকের অর্থ কি আসে, করিব, বাঈদ, ইহতিমালি, তামান্নাই এবং ইস্তেমরারি। আমরা অবশ্য ইস্তেমরারিকে এজন্য নিয়ে এসেছি, এটাই মূলত কারণ ছিল। আমরা বলেছিলাম যে ইস্তেমরারিকে কেন শেষে নিয়ে আসলাম, কারণ এগুলো সব ফেলে মাঝির সাথে কোনোটার সাথে কদ, কোনোটার সাথে কানা, কোনোটার সাথে লাইতামা, কোনোটার সাথে লাল্লা এরকম যুক্ত হচ্ছিল। কিন্তু এখানে কানা তো যুক্ত হয়েছে হয়েছে, আবার সাথে সাথে মুদরের সিগাগুলো যুক্ত হয়েছে। এই জন্যে কিন্তু মূলত আমরা এই জিনিসটাকে ইস্তেমরারিকে শেষে নিয়ে আসছি। আমরা কোনো এক ক্লাসে, চতুর্থ ক্লাসে বলেছিলাম যে ইস্তেমরারিকে কেন আমরা শেষে নিয়ে আসলাম, এটা আমরা বলবো। সেটা কারণ হচ্ছে এই কানার সাথে যে ইয়াফআলু শব্দটা যুক্ত হয়, যেটা মুজারের ফেলে মুদারে, সেটা কিন্তু এই রূপ, এই জন্য আমরা এটাকে শেষে নিয়ে আসছি। আর এই রূপটা কিন্তু অবশ্যই মুখস্থ রাখতে হবে এবং এই অংশটুকু আমরা মুখস্থ রাখবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, আজকের ক্লাসে থেকে বিদায় নেওয়ার আগে একটু আমরা আবারও বলি যে আজকে আমরা কি কি দেখেছি। একটা ফেল কিভাবে তার বাহাস নির্ণয় হয়, বাহাস নির্ণয় হয়, ইসবাত ফেল মাদি মুতলাক মারুফ কি করে হলো, ইসবাত ফেল মাদি মুতলাক মাজহুল কি করে হলো, নাফি ফেল মাদি মুতলাক মারুফ কি করে হলো, মাজহুল কি করে হলো, এ বিষয় কিন্তু আমরা জেনেছি। সাথে সাথে এই কিছু বিষয় আমরা মার্কিং করেছিলাম, ইসবাত এবং নাফির উদাহরণ দিয়েছিলাম, মারুফ থেকে মাজহুল কি করে তৈরি করতে হয় সেটা আমরা জেনেছিলাম। সাথে সাথে ষষ্ঠ ক্লাসের একটা প্রস্তুতিমূলক আমরা পর্ব সেরে নিয়েছি, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি ইস্তেমরারির সাথে সেই বিষয়টি লাগে। ইনশাআল্লাহ আমরা এভাবেই ক্লাসগুলো করব এবং অবশ্যই আমাদেরকে একটু পরিশ্রমী হতে হবে, সাথে সাথে এই ক্লাসগুলো হাতের লেখাগুলো প্র্যাকটিস করতে হবে, একটু জবরজের দিয়ে, জবরজের পেজ দিয়ে আমরা লেখা প্র্যাকটিস করতে হবে, করলে আমরা সামনে আগাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
স্টুডিওতে আসো।
আর এ বলেই আমরা আজকের এখান থেকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।